একটা সময় ছিল যখন স্বপ্নটা ছিল জ্বলজ্বলে, বাংলাদেশও একদিন বড় দল হবে। লাল সবুজের জার্সিতে সেই স্বপ্নের বীজ বুনেছিল ওরা পাঁচজন। ভালোবেসে কোটি ক্রিকেটার ভক্ত যাদের ডাকল পঞ্চপাণ্ডব। ওরা হয়ে উঠল আমাদের গর্ব, আমাদের সাহস, আমাদের আবেগ। লড়াইটা ছিল এক বুক ভরসা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার। সেই লড়াইয়ের আরেক নাম মাশরাফি বিন মুর্তজা। ইনজুরি আর ব্যথাকে সঙ্গী করে দলকে নেতৃত্ব দিয়েছেন, সামনে থেকে নতুন সাহসী যুগের সূচনা করেছেন। বাংলাদেশের ক্রিকেটকে শিখিয়ে গেছেন হারার আগে হেরে না যাওয়ার মন্ত্র। লাল সবুজের ক্রিকেট পেল এক নাম, সেই নামই হয়ে উঠল বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন, সবচেয়ে বড় ব্র্যান্ড। এদেশে ক্রিকেটের সমর্থক শব্দ হয়ে উঠলেন Shakib Al Hasan. বাঙালির ক্রিকেটকে নিয়ে গেলেন এক ধাপ উঁচুতে। ডাউন the উইকেটে এসে বাঁহাতি ছেলেটা ছক্কা হাঁকিয়ে জানান দিলেন, লাল সবুজের জার্সিতেও ডমিনেট করা যায় প্রতিপক্ষের বাঘা বোলারকে। ব্যাটের শুরু মানেই একজন Tamim Iqbal এর দিকে তাকিয়ে cricket পাগল গোটা জাতি। একজন বিশ্বমানের ব্যাটার, যিনি সেট করেছেন এক নতুন স্ট্যান্ডার্ড। কতবার বিপদ থেকে দলকে টেনে তুলেছেন একাই, কঠোর পরিশ্রমে নিজেকে নিংড়ে দিয়েছেন। বাংলাদেশের ক্রিকেটে মুশফিকুর রহিম হয়ে উঠলেন টিম টাইগার্সের নির্ভরতার প্রতীক। ভেঙে পড়া দুর্গকে একা এক সেনাপতির মতো সামলেছেন। লিকলিকে গড়নের এক হিরো শেষ পর্যন্ত লড়ে গেছেন নিঃসঙ্গ শেরপার মতো। কখনো দলকে নিয়ে গেছেন জয়ের বন্দরে, কখনো হেরেছেন ভাগ্যের পরিহাসে। তবুও লাল সবুজের আনসাং হিরো ওই মাহমুদুল্লাহ রিয়াদ, যাদের হাত ধরে আমরা প্রথম পৌঁছেছি বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে, খেলেছি প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল, লাল সবুজের পতাকা উড়েছে এশিয়া কাপের ফাইনালে। ওরা এখন অতীতের গল্পে বিলুপ্ত প্রায়। আফসোস শুধু বড় হয়ে শৈশবের নায়ক মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক কিংবা মাহমুদুল্লাহর মতো হতে চাওয়া ছেলেটা কি ফেসবুক পোস্টে এমন ফ্যাকাশে মলিন বিদায়ের স্বপ্ন দেখেছিল, নাকি বাইশ গজের নায়ক হওয়ার স্বপ্নটা শুধুই একটা মিথ?